আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আজও ঝড় বৃষ্টি। রাতেই জেলায় জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি। কয়েকটি জেলায় হতে পারে ভারী বৃষ্টিপাতও। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় বজ্রসহ শিলাবৃষ্টির সতর্কতা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে পরিষ্কার আকাশ থাকলেও বিকেল আসতেই মেঘে ছেয়ে যায় আকাশ। সেই সাথে কোথাও কোথাও দেখা মিলেছে বজ্রসহ বৃষ্টি। মাঘের শেষ দিকে ঝড় বৃষ্টিতে নাকাল হয়ে পড়েছে দেশের বিভিন্ন অঞ্চল। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। তবে এই পরিস্থিতি আগামী 24 তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জ, গাজীপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, সন্দ্বীপ, হাতিয়া, কুয়াকাটা, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, বিবাড়িয়া, সীতাকুণ্ড, রাজশাহী, বগুড়া, সিংড়া, চাঁপাইনবাবগঞ্জ ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 24 ফেব্রুয়ারি থেকে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 13.4 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20.2 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের সীতাকুণ্ডে 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু একটি জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়তে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।